আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবার জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে, কারণ এটা হচ্ছে ভিসার বিজনেস, তারপর হচ্ছে আপনার আত্মীয় স্বজনদের কেউ বিদেশে আসবে বা আপনিও সৌদি আরবে আসার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। শুনুন, আমি সৌদি আরবে এসেছি চার বছর হয়ে গিয়েছে। আশা করি চার বড় চার বছরে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে সৌদি আরবে, বিশেষ করে ভিসা বা দালালি এগুলো নিয়ে এদের সাথে কিছুটা আমার চলাফেরা করায় তাদের সাথে আমার এই বিষয়ে কিছুটা আমার মানে নলেজ হয়েছে, সে বিষয়টা আপনাদের শেয়ার করব। আমার বন্ধুবান্ধব বা দূরের বা পরিচিতজন অনেকে আমার কাছে ফোন দিয়ে বলতেছে, ভাই তোমার কি কেউ বিদেশে আসবে, বা আপনি কি ভিসার ব্যবসা করেন, ভিসা টিসা লাগবে কি না, বা তুমি কতজন লোক এ পর্যন্ত নিয়ে আসছো। এভাবে আমার সাথে আস্তে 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 করে কথা বলতে বলতে আমাকে ভিসার বিজনেসের কথা শেয়ার করে যে আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু ভিসার বিজনেস করো না, তাহলে আমার কাছ থেকে ভিসা নিয়ে তুমি বিজনেস করো, সেখান থেকে তুমি একটা প্রফিট পাইবা। তো আমি বলেছি কাজ কে দেবে, তো বা কাজ অনেকে বলেছে কাজ তারা খুঁজে নেবে, আবার অনেকে বলছে না কাজ আমি দিব। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এটা যে মাত্র তিন মাস হয়েছে বা পাঁচ মাস বা বছরখানেক হয়েছে সৌদি আরবে সে এসেছে। সে সৌদি আরবে এসেই তার পজিশন ভালো না, সে দু তিন মাস হয়তো কোথাও কাজ করেছে, মানে এই এমনি বাইরে কোথাও কাজ করেছে, তো এখন বেকার বসে আছে দু তিন মাস ধরে কাজ পাচ্ছে না। তখন এই লোকটা আমাকে ফোন দিয়ে বলছে যে তোমার কি ভিসা লাগবে কিনা। সে ভিসার বিজনেস করছে, অথচ তার পজিশনে ঠিক নাই। বুঝতে পারছেন বিষয়টা? আমি কি বিষয়টা আপনাকে বোঝাতে পেরেছি যে তার নিজের পজিশন ঠিক নাই, মাত্র বছর খানেক হয়েছে এসেছে বা ছয় মাস হয়েছে এসেছে, আসার পরে তার পজিশন ঠিক না থাকা সত্ত্বেও সে ভিসার বিজনেসটা করছে। ওকে, ভিসার বিজনেস করছেন তো ভালো কথা, কিন্তু আপনার নিজের পজিশন ঠিক নাই। আপনি জানেন সৌদি আরবের কাজের অবস্থা খুবই খারাপ, শ্রমবাজারের অবস্থা, কাজের অবস্থা খুবই খুবই খারাপ। এতটুকু জানা সত্ত্বেও কীভাবে আপনি ভিসার বিজনেসটা করছেন, মানুষকে নিয়ে আসছেন, আইনে আপনি মানুষগুলোকে কাজও দিতে পারতেছেন না, ঘুরিয়ে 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 মানে তাদের তারাও যারা আসে তারা নিজেরা নিজেদের পথ বেছে নেয়, বাধ্য হয় আর কি, সে তো কাজ দিতেই পারে না। তাছাড়া সে মধ্যখানে কি করে, সে দালালি করে ওইখান থেকে লাখখানেক টাকা প্রতি মানুষের মাথা পিছু পঞ্চাশ থেকে এক লাখ টাকা পর্যন্ত সে হাতিয়ে নেয়, ঠিক আছে, কাজের প্রলোভন দেখিয়ে বা কথার মুখরোচক মিষ্টি মিষ্টি কথা বলে। তাহলে আমি আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে এটা, আপনি বিদেশে আসবেন বা আপনার পাড়া প্রতিবেশী কেউ বিদেশে আসবে, দেখেন তাদের পজিশনই ঠিক নাই, কিন্তু তারা লোকজনকে নিয়ে আসতেছে সৌদি আরবে। খুবই আশ্চর্যের বিষয়, এটা শুধু বাংলাদেশিদের ক্ষেত্রে সম্ভব। আমি ঠিক মানে যখন তারা আমাকে ফোন দিয়ে বলে যে এইসব বিষয়ে তুমি ভিসার বিজনেস করো, সেখান থেকে তোমারও প্রফিট হবে, হ্যাঁ তুমি এখান থেকে বসে বসে ইনকাম করতে পারবা। আরে ভাই, আমি এগুলো শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে। যারা যখন বলেছে, একজন আলেম হুজুর মানুষ, তারা এসব বলতেছে আমাকে, আমি হতভম্ব হয়ে গিয়েছি প্রথমে যে তারা এভাবে একজন আলেম হয়েও কিভাবে যে মিথ্যার আশ্রয় নিচ্ছে, মিথ্যার আশ্রয় নিয়ে তারা ভিসাগুলো বিক্রি করছে এভাবে। অথচ প্রতিদিন নাকি বিভিন্ন নিউজের তথ্য অনুযায়ী আমি যতটুকু শুনেছি, প্রতিদিন ছয় হাজার মানুষ সৌদি আরবে ঢুকছে, আর এই ছয় হাজারের মধ্যে অধিকাংশই কাজ পাচ্ছে না। বর্তমানে শ্রমবাজার অবস্থা খুবই বেহাল, বিশ্বাস করেন না, মানে খুবই সিরিয়াস। আমি কি বলবো আপনাদেরকে, এজন্যে আপনারা সৌদি আরবে আসবেন, বুঝে শুনে আসবেন। আপনাদেরকে বিষয়টা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে এটাই, বুঝে শুনে আসবেন, দেখে আসবেন যে কারো মুখরোচক কথায় আপনি গলে যাবেন না, দিলকে আপনার গলিয়ে ফেলবেন না, বুঝছেন? খুবই সিরিয়াস। আলেমরাও মিথ্যা বলে, বুঝছেন? মিথ্যা আশ্রয়ের লোকগুলোকে আইনা মধ্যখানে দিক দিয়ে তারা লাখ লাখ টাকা হাতিয়ে নেয়, আর আপনি আসছেন ফাইসা গেছেন, বুঝছেন? তো আপনি আসবেন, ভাবছেন ধরো আইসা পড়ছি, মানে কী করবো, যারা নসিবে আছে এটা কইরা ফেলি। তো আপনি আপনার পথ বেছে নেবেন, কাজ খুঁজবেন, অমুক তমুককে ফোন দিয়ে আপনি কাজ খুঁজবেন, যদি কাজ পেয়ে যান তাহলে কাজ পেয়ে গেলেন, না হলে আপনার দালালকে চাপ দিয়া বিশ হাজার দশ হাজার টাকা নিয়ে নেবেন, ঠিক আছে, এইটুকুই শেষ, সীমাবদ্ধ। আর কি করতে পারবেন আপনি? আর মধ্যখান দিয়ে তো সে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিয়ে নিল বা লাখখানেক টাকা নিয়ে নিল, এভাবে সে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। আশ্চর্য লাগে যে নিজের পজিশন ঠিক নাই, বছরখানেক হয়তো সৌদি আরব এসেছে, সে ভিসার বিজনেসে মানে নামিয়ে পড়ে, ভিসার বিজনেস করে। এটা হচ্ছে মানে এই ইয়ে পুঁজি ছাড়া ব্যবসা আছে না, পুঁজি ছাড়া ব্যবসা, সেটা হচ্ছে পুঁজি ছাড়া ব্যবসা, কিন্তু হালাল হারামে তারা তোয়াক্কাই করে না। আমি আশ্চর্য, আলেম আলেম মানুষ কীভাবে সে হালাল হারামে তোয়াক্কাই করছে না, মানুষগুলোকে বিদেশে নিয়ে আসছে। আশ্চর্য, আল্লাহ তাআলা হেদায়েত দান করুক তাদেরকে। তো ভাই আপনি আসবেন, বুঝে শুনে আসবেন, দেখে আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।